আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, রাশিয়ায় পাঁচশো বছর পর অগ্ন্যুৎপাত ও ছয় কিলোমিটার উঁচু ছাইয়ের কুণ্ডলী, মানে অগ্নিপাত পর্যন্ত অগ্নিপাত ঘটনা ঘটনা ঘটেছে এবং এটি ছয় ফুট ছয় কিলোমিটার উঁচু পর্যন্ত এই অগ্নিকাণ্ডের যে কালো ধোঁয়া, তারপরে সাথে যে ছায়া ছাইগুলো, এগুলো উড়তে দেখা গেছে। আসুন একটু বিস্তারিত দেখি। রাশিয়ার দূর পূর্বাঞ্চলে কামচাটকা অঞ্চলে অবস্থিত ক্রিশিয়ানিকভ অগ্নিগিরি প্রায় পাঁচশো বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞদের ধারণা, এই অগ্ন্যুৎপাতের পেছনে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক শক্তিশালী ভূমিকম্পের প্রভাব থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় তথ্য অনুযায়ী অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরিটি ছাইয়ের একটি স্তম্ভ প্রায় ছয় কিলোমিটার মানে তিন পয়েন্ট সাত মাইল উচ্চতা পর্যন্ত নির্গত হয়েছে। তবে এই মুহূর্তে জনবসতিপূর্ণ কোনো এলাকায় সরাসরি হুমকির আশঙ্কা নেই বলে জানানো হয়েছে। অগ্নি অগ্নি অগ্নিপাতের কয়েক ঘন্টার মধ্যেই কামচাটকা উপদ্বীপের আরও একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। এর ফলে তিনটি অঞ্চলে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এসব ঘটনা গত সপ্তাহে সংঘটিত এইট পয়েন্ট এইট মাত্রায় শক্তিশালী ভূমিকম্পের ধারাবাহিকতা হতে পারে। ওই ভূমিকম্পটি একই অঞ্চলে আঘাত আনে এবং এর প্রভাবে ফ্রেঞ্চ পলিনেশিয়া ও চিলিতেও সুনামি সতর্কতা জারি করা হয়েছে। ভূমিকম্পটিকে ইতিহাসের অন্যতম শক্তিশালী হিসেবে ধরা হচ্ছে, যার কারণে মিলিয়নেরও বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। মানে দশ লক্ষ মানুষের দশ লক্ষেরও বেশি মানুষকে ওই অঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছে অলরেডি। এর আগে কুরিল দ্বীপপুঞ্জে সাত সেভেন মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত আনে। রাশিয়ার জরুরি মন্ত্রণালয়ের মতে এতে সর্বোচ্চ আঠারো সেন্টিমিটার সাত ইঞ্চি উচ্চতার ঢেউ সৃষ্টি হতে পারে। সাত ইঞ্চি ঢেউ, আল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। ফলে কামচাটকার উপকূলীয় তিনটি অঞ্চলের বাসিন্দাদের ওখানে এখনো উপকূল থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করতে বলা হয়েছে। এই ভূমি ভূপাতিত ঘটনা ধারাবাহিকতা বিশেষজ্ঞদের মধ্যে মধ্যে উদ্বেগ তৈরি করেছে এবং তারা এই পরিস্থিতি নিবিড় ভাবে পর্যবেক্ষণ করছে। সূত্র হচ্ছে বিবিসি নিউজ, বাংলা প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন। আল্লাহ তাআলা এই সমস্ত ভূমিকম্প থেকে সবাইকে হেফাজত করুক, আমিন। সবাই দোয়া করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।